Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। বাজারে কিন্তু বেশ শীতের সবজি উঠে গেছে, আর এই সময় কিন্তু শীতের বেশ সবজি দিয়ে রান্না করে খেতে ভালোই মজা লাগে। ঠিক সেরকমই আমি বাজার থেকে কিছু শিম কিনেছিলাম, সেটা দিয়েই আমি ভাবছিলাম কি তৈরি করি। তো এরপরে শিমের আমি আরেকটি নতুন রেসিপি তৈরি করে দেখাবো আপনাদের সাথে। আজকে একটু ডাল দিয়েই শিম তৈরি করেছিলাম, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি কিন্তু প্রথমে ডাল সেদ্ধ করে নিয়ে নিই। চলুন একটু অন্যভাবে আমি আজকে ডালটি তৈরি করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল গরম হলে তার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে পাঁচ ফোড়ন, আর দিয়ে দিয়েছি হচ্ছে একটি চেরা কাঁচা লঙ্কা। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আমি আজকে ডাল তৈরি করব। দিয়ে দিয়েছি হচ্ছে গ্রেট করে রাখা আদা। যারা নিরামিষ নিরামিষ দিনে কি রান্না করবেন ভাবছেন তারাও ডালটি তৈরি করে খেতে পারবেন, বেশ ভালো খেতে হয় কিন্তু। আর আমি একটু গ্রেট করে রাখা আদা দিয়ে দিয়েছি। আদা দিয়ে যে কোনো ফোড়নে রান্না করলে স্মেলটা কিন্তু বেশ ভালো আসে। দেখতেই পাচ্ছেন ফোড়নটি কিন্তু আমি বেশ ভালো করে ফ্রাই করে নিচ্ছি, যেন ফোড়ন থেকে খুব ভালো স্মেল বের হয়। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ফোড়ন বেশ ভালো মানে ফ্রাই করা হয়ে গেছে। আমি কেটে রাখা যে ছিমগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি ছিমগুলো গোটা অবস্থাতেই নিয়েছি, চাইলে আপনারা এখানে মাঝখান থেকে এক ফালি করে নিতে পারেন। একটু দেখতে সৌন্দর্যের জন্য আমি গোটাই রেখেছি। তো এখানে কিন্তু ছিমগুলোকে আমি খুব ভালো করে আমি ফোড়নের সাথে ফ্রাই করে নেব। আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল। আর যেহেতু আমি ইলেকট্রিক কেটেলে তৈরি করছি সেই জন্য যে কোনো ফ্রাই করতে বা যে কোনো রান্না করতে আমার একটু বেশি সময় লাগে। আপনারা যখন গ্যাস ওভেনে রান্নাটি করবেন আপনাদের সময় আরেকটু কম লাগবে, কিন্তু আমাদের মতো যারা বাইরে থাকে তাদের ক্ষেত্রে কোনো উপায় থাকে না, তো সেক্ষেত্রে আমাদের ইলেকট্রিক কেটেলই ভরসা। তো আমি দিয়ে দিয়েছি একটি টমেটো চার ফালি করে। টমেটো সমেত ছিমগুলোকে আমি বেশ ভালো করে ফ্রাই করে নেব। এবার আমি মুসুর ডালটাকে খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেই ডালটাই এবার দিয়ে দেব। আমি প্রথমেই বলেছি ডাল কিন্তু আগে সেদ্ধ করে নিয়ে নিই, আমি ডালটা এরকম করেই দিয়ে দেব। এবার সমস্ত মুসুর ডালটা আমার যখন দেওয়া হয়ে গেছে, এবার বেশ ভালো করে যে ছিম আর টমেটো দিয়েছি ফোড়নের সাথে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
যেহেতু ডাল রান্না করছি, খুব বেশি এখানে কিন্তু ঝাল একদমই ভালো লাগবে না, এই জন্য একটি কাঁচা লঙ্কা আমি ফোড়নে দিয়েছি আর একটি কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে মশলা বলতে জাস্ট হলুদ গুঁড়ো ব্যবহার করব, আর এখানে কোনো মশলা ব্যবহার করব না। তো এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে ডালটার সাথে আরও বেশ ভালো করে আমি মিক্স করে নেব। আর সত্যি বলতে আজকের রান্নাটা হয়তো খুব মানে একদম সাধারণ একটি রান্না, কিন্তু আমাদের মতো যারা বাইরে থাকে তাদের কাছে এই রেসিপিটাও অনেকটা মানে অনেকটা মানে ভালো লাগবে। কারণ হচ্ছে আমরা প্রথমেও বলেছি অনেক ভিডিওতে ডাল বলতে আমরা জলই পাই, তো সেক্ষেত্রে মানে গাঢ় ডাল পাওয়া আমাদের কাছে অনেকটা ভাগ্যের ব্যাপার। নিজে তৈরি করে খেলেই একমাত্র আমরা ডালটাও একটু ভালো খেতে পারি। তো সেক্ষেত্রে এই ডালের রেসিপিটাও আমাদের কাছে কিন্তু অনেক অমৃতের সমান। যাই হোক, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ডালটা বেশ ভালো মিক্সড হয়ে গেছে। এবার কিন্তু আমি দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো জল। আপনারা ডাল যদি একদম গাঢ় অবস্থায় রাখতে চান, অর্থাৎ ডালের ঘনত্ব যদি গাঢ় রাখতে চান, তো জলের পরিমাণটা সেই হিসাবেই দেবেন। আমি একটু গাঢ় রাখবো, সেই জন্য জলের পরিমাণ সবজি সেদ্ধ হবে এবং ডালও সেদ্ধ হবে সেই অনুযায়ী দিয়ে দিয়েছি। আর লবণ আমি আগেই দিয়ে দিয়েছি, যখন ফোড়ন দিয়েছি সবজি দিয়েছি তখনই। এবার হচ্ছে ডাল খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আমি যে কোনো ডাল যখন তৈরি করি, আমার চ্যানেলে প্রচুর ডালের রেসিপি আছে, চাইলে আপনারা একবার দেখে নিতে পারেন। আশা করি সকলের খুব ভালো লাগবে। তো ডাল যখনই তৈরি করি আমি তখনই বলি, ডাল কিন্তু খুব ভালো করে আপনারা জাল করবেন। জাল যত বেশি করবেন ডালের কিন্তু স্বাদ কিন্তু আরও বেশি বেড়ে যাবে। আর হ্যাঁ, সকল দর্শক বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আজকে যখন আমি ভয়েস ওভার করছিলাম চারদিকে একটু নয়েজ ছিল, প্লিজ সেটা অ্যাডজাস্ট করে নেবেন আর ক্ষমার দৃষ্টিতে দেখবেন প্লিজ। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি একটু চামচের সাহায্যে নেড়ে নিয়েছি, নেড়ে বেশ ভালো করে কিন্তু ডালটাকে আমি সেদ্ধ করে নেব। আর হ্যাঁ, আমার মতো যারা বাইরে থাকেন তারা একবার ট্রাই করতে পারেন, আশা করি খুব কম সময়ে ভালো জিনিস আপনারা খেতে পারবেন। আসলে ব্যাপারটা হচ্ছে আমাদের কাছে সবজি বলতে শুধুই আলু থাকে, আর ডাল বলতে আমাদের মানে শুধুই জল থাকে, সেভাবে আমরা কোনো জিনিসই প্রপারভাবে পাই না। আমার মতো যারা বাইরে থাকেন তারা হয়তো এই কষ্টটা বুঝতে পারবেন, সেই জন্য নিজে তৈরি করে খেলে হয়তো একটু মনেরও শান্তি হয়, একটু পেটেরও শান্তি হয়, আর তাছাড়া একটু সবজিও খাওয়া হয় বা ডালও একটু খাওয়া হয়। যাই হোক, আর যে সকল বন্ধুরা এখনও ভিডিওটি কন্টিনিউ করছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর যে সকল দর্শক বন্ধুরা আমার চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ডাল কিন্তু আমার বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে এবং সবজিগুলোও কিন্তু বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। যে কোনো সবজি রান্নার সময় কিন্তু আমি বলি টমেটো গলে গেলে আমার একদম ভাল লাগে না, এই জন্য টমেটোগুলো কিন্তু আমি গলিয়ে ফেলিনি। দেখতেই পাচ্ছেন এবার ডালটি আমি একটি পাত্রে সার্ভ করে নিচ্ছি। আমার আজকের এই সিম্পল রান্নাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আজকে ভিডিওটি কিন্তু আমি এইভাবেই শেষ করব। আর হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অন্য একটি দিন আমি ছিমের আরেকটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তো সেই জন্য আমার চ্যানেলে পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি আমি এভাবেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের যত্ন নেবেন। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। নমস্কার।